কোটি টাকা সম্পত্তি, তবু শেকলে বাঁধা জীবন। এই বাক্যটি যেমন শোনায় তেমনই সত্যি। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের যশোদা মোড় সংলগ্ন এলাকায় বসবাসকারী 45 বছরের গৌরাঙ্গ মণ্ডলের জীবন এভাবেই কাটছে দীর্ঘ 30 বছর ধরে। তাদের সম্পত্তি কোটি টাকার থাকলেও মানসিক অসুস্থতার কারণে সমাজের চরম অবহেলার শিকার হয়ে শিকলবন্দি অবস্থায় দিন কাটছে এই যুবকের। জানা গেছে, বাবা মারা যাওয়ার পর থেকেই মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলে গৌরাঙ্গ। তারপর থেকে পরিবারের লোকজন থেকে শুরু করে মা, দিদি অনেকে অনেক চেষ্টা করলেও, চিকিৎসা করালেও হয়নি কোনো সুরাহা। গৌরাঙ্গের মা সারাদিন পাড়ায় ভিক্ষা করার পর যা নিয়ে আসেন তা দিয়ে চলে দুজনের খাওয়া দাওয়া। সমস্ত সম্পত্তি নাকি একমাত্র মেয়ের জামাই সমস্তটাই বন্ধক দিয়ে দিয়েছে। আর এভাবেই ছোট্ট একটি ঘরে পায়ে শিকল বাঁধা অবস্থায় 30 বছর ধরে পড়ে রয়েছে গৌরাঙ্গ। বৃদ্ধ মা সে তো কথা বলতে বলতে প্রায় কেঁদেই ফেললেন।
কোথায় গেছিলেন
আমি এই পাড়ায় গেছিলাম বাবা।
ভিক্ষা করতে?
হ্যাঁ,
কেন, আপনার সম্পত্তি নেই?
সম্পত্তি থাকলে কি আর বাবা সব বাঁধা বান্ধব যেতে খেতে পাই।
আপনার তো প্রায় 6-7 বিঘে সম্পত্তি।
হ্যাঁ,
কে বাধা দিয়েছে?
ওই জামাই
মানে যে বাড়িতে আপনি থাকেন, এই যে ভিক্ষা করে আনেন, কারা খায়?
জামাই ওই আমরা মায়ের বেটা খাই বাবা।
মা বেটা বলতে?
ওই পাগলা বেটা আর আমি।
আজকে 30 বছর শিকল দিয়ে একটা পায়খানা ঘরে বাঁধা রয়েছে আপনার ছেলে, কেন?
হ্যাঁ, ওই বাবা বিদেশ থিয়েছে, লোকের বাড়ি যায়, লোকের ক্ষয়ক্ষতি করে।
ওই খায় ক্ষতি করে বলে ওই জন্য।
কারা বেঁধে রেখেছে?
ওই জামাই নিয়ে বিদেশ থিয়েছে।
এই ছবি সত্যি চোখে জল আনে। তবে গৌরাঙ্গের দিদির দাবি, এ বিষয় নিয়ে অনেক ডাক্তারও দেখানো হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি।
এবারে ওইভাবে সবসময় থাকে, তখন কোনো জিনিস ও রাখে না। আমরা সব দিয়েছি, কোনো দিয়ে আমরা রাখতে পারিনি, সব ছেড়ে ফেলে দেবে।
কত বছর বাঁধা আছে?
হ্যাঁ, অনেক বছর বাঁধা আছে,
কত বছর হবে?
ওটা আমি বলতে 30 বছর। এইবারে ও বাঁধা আছে প্রায়, আমার বলতি তো আমার মা সেই বাড়ি থাকতে সেখান থেকে বাঁধা।
আচ্ছা, এই যে আপনি নিয়ে রেখেছেন, একে ডাক্তার দেখাননি?
ওই তো বললাম ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাইয়েছিলাম, তারপরে ও ওষুধ আবার কত খেত কত খেত না। এবারে ওকে ভাতের সঙ্গে খাওয়াতাম।
এলাকার বাসিন্দাদের দাবি, খুব কম করে হলেও কোটি টাকার সম্পত্তি রয়েছে তাদের, কিন্তু এত সম্পত্তি থাকলেও হয়নি কোনো চিকিৎসা। গৌরাঙ্গের মা এবং তার পরিবার চায় এগিয়ে আসুক কোনো স্বেচ্ছাসেবী সংস্থা অথবা প্রশাসন, যাতে গৌরাঙ্গ আবারও স্বাভাবিক আগের জীবন ফিরে পায়, সেই ভরসাতেই রয়েছে তারা। তবে এই মর্মান্তিক ঘটনাটি সমাজের প্রতি একটি বড় প্রশ্ন ছুড়ে দেয়। কোটি টাকার সম্পত্তি থেকেও যদি একজন মানুষ চিকিৎসা ও সহানুভূতির অভাবে এইভাবে 30 বছর শিকলবন্দি অবস্থায় কাটিয়ে দিতে পারে, তাহলে আমাদের সমাজের মানুষের প্রতি দায়িত্ববোধের জায়গাটি কোথায়?
গৌরাঙ্গের কাহিনী সমাজের নৈতিকতার সামনে একটি বড় প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।